Welcome to Tanir Rannaghor. সবাই আমার নতুন রান্নাত স্বাগতম জানাইয়া শুরু করলাম আজকে নতুন রেসিপি। তো প্রথমে কইয়া দিই একটু আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার লেগা আপনারা বেল আইকনে একটু ক্লিক করে দিবা। তো চলুন যাই, আজকে দেখি কিতা বানাই। ময়দা লই নিলাম এখানে এক কাপের মতো, এখানে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা যার যার যতটুকু পছন্দ করেন এরকম দিবা। দিয়া শুকনো উপকরণ বাবরা কিতা বানাইলাম কেক হয়, তবে একটু অন্যরকম কেক বানাইলাম। এখানে ওয়ান ফোর্থ কাপ দিলাম তেল আর ওয়ান ফোর্থ কাপ দিলাম লিকুইড মিল্ক। দিয়া ভালোভাবে মিশাইমু, মিশাইয়া সুন্দর করে একটা পেস্ট বানাই দিমু, যেরকম কেক বানায়। তো কইছিলাম না কেকটা একটু আলাদা। তো দেখুন আমি এখন দিলাম বেকিং পাউডার, অল্প একটু লবণ আর অল্প অল্প জল দিয়া এটা বানাই দিব। তো কেক যেরকম বানাই এরকমই, তবে এটা হইল মালাই কেক বানাইমু। এখন আমার আরও জল লাগে, আমি লাস্টে কইয়া দিব না কতটুকু আমার জল লাগছে। সপ্তাহে মিললে আমার মনে হয় থ্রি ফোর্থ কাপের মতো জল লাগে গেছে। তারপরে এটা আমরা কেক টিনও বয়াইতাম না, এটা এমনি প্যানের মধ্যে দিয়া কেকটা বানাইমু। আর এটার মেইন হইল মালাই। মালাই দেওয়াতে কেকটা অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়, স্বাদও লাগে বেশি। এখানে প্যানটা রেডি করছি, একটা পেপার দিয়া তেল দিয়া দিছি, যেরকম কেক টিন রেডি করে এইরকমই। নিচে বয়াই দিছি একটা তাওয়া, বয়াইয়া ডাইকা বিশ মিনিটের লেগে অপেক্ষা করবো। আর এখানে দেখুন মালাইয়ের লেগা লইলাম দুই কাপ দুধ আর তিন প্যাকেট দিলাইমু পাউডার মিল্ক। এটা দশ টাকি যে প্যাকেট আছে এভরিডের, এটি দিলে দুধটি খুব তাড়াতাড়ি ঘন হয় আর খুব স্বাদ লাগে খাইতে। দেখুন আমি তিন প্যাকেট দিয়া ভালোভাবে জাল দিয়ে একটু ঘন করে লইমু, দিয়ে আমার মালাই রেডি হয়ে যাব। আর এখানে দিলাম চারটা এলাচি, আর আমি এক চামচ বা দুই চামচের মতো একটু চিনি অ্যাড করবো। আপনারা চাইলে বেশি দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন, মিষ্টিটা যার যার অনুযায়ী আর কি। দিয়া আমি একটু খাম কমাইয়ে রাখলাম যে মালাইটা ঠান্ডা হইব। দেখুন আমার মালাই মোটামুটি জাল উঠে গেছে, এখন রাখি দিমু এক সাইডে ঠান্ডা হইবার লেগা। অন্যদিকে আমার কেকটাও কুক হয়ে গেছে, দেখুন ক্লিন বাইরিছে। এটারে ঠান্ডা হইলে আমি একটা আলাদা বাসনে লইলিম। দেখুন লইয়া ঠান্ডা হইয়া গেছে, ঠান্ডার পরে কিন্তু করলাম একটু হোল করলাম যাতে মালাইটা ঢুকে খুব ভালোভাবে। এখন মালাই দিলাইরাম উপরের থেকে।
উপরের থেকে দিলে এরকম কিছু কাজু, তা সাজানোর লেগে না দিলেও হইব। উপরের থেকে আর দুধ যতটা দেখরা এটা কিন্তু কিচ্ছু থাকতো না, এটা এটা যদি একটু সময় রাখুন সব খাই লিব এটা মালাই কেকে। উপরের থেকে একটু চেরি দিলে এরম যাতে সুন্দর লাগে, খাইতেও স্বাদ লাগবো। খাইতে আপনারা একটু দেখাইমু ভিতরটা কীরকম হয়। আর যত দুধটা ভিতরে ঢুকবো তত বেশি স্বাদ লাগে। তা আমি তো আপনারা একটা দেখাইলাম খাইতে, পরে আমরা খাইমু। আমরা যখন খাইমু তখন এটা কিন্তু পুরা কেকে সব মালাই খাই লিব, সব দুধ খাই লিব। আপনারা দেখা ভাবরা বেশি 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 না, যত দুধ খাইব মালাই কেক যেহেতু। তো দেখুন একটা আমি নামাইয়া দেখাইলাম, যেরকম সুন্দর হয়েছে খাইতেও এরকম সুন্দর। একবার বাচ্চারা দিবা টিফিনও বানাইয়া আর নিজেরাও খাইয়া আমার অবশ্যই জানাইবা কেমন লাগলো আমার এই মালাই কেক। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা। তো সবাই ভালো থাকবা, নতুন রেসিপি নিয়ে আবার আইমু।